আমরা শুধু বলি নৈহাটির সেই নাকি আলোকসজ্জা হয়, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুরের ওপরে সুন্দর আলোকশোভা রচিত করেছে গায়ের এই স্নিগ্ধ নির্মল সুন্দর পরিবেশে। যদি এখানে গুটি কয়েক লোক, তবুও খুবই সুন্দর মনোরম জায়গা। নেই কোনো বিরক্ত, নেই কোনো শারীরিক অসুস্থতা, সবাই সুন্দর করে পুজো দিয়ে যাচ্ছে। গুটি কয়েক লোক যদিও, তবুও খুব ভালোই লাগছে আমাদের এই গ্রামের স্নিগ্ধময় সুন্দর পুজো অর্চনা।